দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন, একেবারে হাই কোয়ালিটির,
কি দাম?
বিরানব্বই চাইছে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম।
আশি ভাঙতে দেবে।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি মোটামুটি ভালো আছে।
আমদানি মোটামুটি ভালো আছে। কত বলছেন?
আশি ভাঙতে বলছে। ওরে ভাই
কত চায় উনি?
আশি ভাঙে বেচবেন? হ্যাঁ,
আশি ভাঙতে বলছে। দর্শক শুনছেন,
দু হাজার কম, দু হাজার কম।
শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির।
ও ভাই
আমরা দেখছি
দেওয়া যাবে?
দাম কম ভাই,
আটষট্টি দে
কবি ভাই, ওটাও টাকা
হবে না?
আমরা পাই না ভাই, পাইনি দিন।
শাহীওয়ালের বাচ্চা
এক হাজার কম দিলে হবে? উনসত্তর।
উনসত্তর, উনসত্তর শাহীওয়ালের বাচ্চা।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
একশো পাঁচ জোড়া।
জোড়া? জোড়া জোড়া একশো পাঁচ বলছে দর্শক শুনছিলেন এখানে। পাকড়া শাহীওয়াল আমরা দেখছিলাম এখানে, পাকড়া শাহীওয়াল। কত?
দু হাজার বাষট্টি।
বাষট্টি। বাষট্টি কত চাইছে উনি?
আটষট্টি।
আটষট্টি চাই। শাহীওয়ালের ষাঁড় ছিলাম এখানে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে গরুগুলো। একশো বিয়াল্লিশ চাই।
ভাই দিবেন? হ্যাঁ দেন, দেন থাপড় দেন। কি ভাই চাইছি ভাই? যা থাপড় দাও, দাও দেন থাপড় দেন, দেন
ভাই হবে না ভাই, পারবো না ভাই।
কত হলে হবে ভাই? কত হলে হবে?
ভাই নিলে বিয়াল্লিশ দাম।
বিয়াল্লিশ,
তিরিশ তিরিশ।
তিরিশ, তিরিশ, তিরিশ,
না ভাই পারবো না ভাই।
আচ্ছা এক হাজার দেবো, দেন একত্রিশ দাও।
তিরিশ, একত্রিশ,
একত্রিশ।
একত্রিশ।
ও এক ঘন্টা ধরে।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। শাহীওয়ালের বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন? কত?
পঁয়তাল্লিশ
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জোড়া
এক লক্ষ পঁয়তাল্লিশ জোড়া। কত চাইছে উনি?
পঁচপান্ন হাজার চার লাখ
পঁচপান্ন হাজার। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে কয়েক।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে কোথায় যাবে বেলাল ভাই?
কুমিল্লা আটান্ন হাজার,
কুমিল্লা। এটা কত হয়েছে? এই পাশেরটা
পঁচপান্ন হাজার, বাহান্ন হাজার,
পঁচপান্ন হাজার, এই পাশেরটা বাউান্ন হাজার, ওই পাশেরটা
আটান্ন হাজার পাঁচশো, পঞ্চাশ, চুয়ান্ন হাজার, একান্ন হাজার।
আচ্ছা এই পাশেরটা পঞ্চাশ, এই পাশেরটা এই পাশেরটা একান্ন, ওই পাশের গুলো এ এগুলো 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 কোথায় যাবে বললেন?
ওগুলা নয়, এই স্যার। হ্যাঁ হ্যাঁ কুমিল্লা
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন থেকে নিতে চাই দেওয়া যাবে।
যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 আচ্ছা, নম্বর যতগুলো হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।